আমি প্রথমেই একটা কথা বলবো যেটা আমরা কনফিউজড অনেকে, সেটা হচ্ছে রাজনীতি আর দলীয় রাজনীতি। একদম পরিষ্কারভাবে, মানে আমরা সবাই রাজনীতি বললেই একটা দলীয় প্ল্যাটফর্ম, দলীয় রাজনীতি বুঝি, কিন্তু দলীয় রাজনীতির বাইরেও একটা বৃহত্তর রাজনৈতিক জীবন আছে, জগৎ আছে। সেইটা ডাক্তাররা যথার্থভাবে দেখিয়েছেন যে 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 রাজনৈতিক মানসিকতার ডাক্তার হন না কেন, তারা একটা দিশা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন যে this is the way, এবং যার জন্য একটা জনজাগরণ হয়েছে। আমি এইখানে একটা জায়গায় একটু দ্বিমত, সেটা হচ্ছে যে আলটিমেট ডাক্তাররা জনজাগরণটা ঘটিয়ে দিয়েছেন, কিন্তু এরপর কি, what next? ফলত আলটিমেটলি এই লড়াইটা কিন্তু রাজনৈতিক দলকে টেক ওভার করতে হবে। জুনিয়র ডাক্তাররা যে জায়গাটা দিশা দেখিয়ে দিয়েছেন, এরপর জনজাগরণটাকে রাজনৈতিক দলগুলোকে পট পরিবর্তন করাতে হবে। দেখুন, ভাষা ভাষা কথা বলে লাভ নেই, রাজনৈতিক দলগুলোকে অস্বীকার করে শত্রু ভেবে কিন্তু জনজাগরণ ঘটানো যায় না। এবং যারা যারা প্রকাশ্যে আসতে চাইছেন তারা একটু আড়ালে থেকে এই জনজাগরণটা ঘটানোর ক্ষেত্রে কাজ করেছেন। আমি সুকৌশলে তৃণমূল কংগ্রেস কিন্তু শাসক দল এই ডাক্তারদের আন্দোলনটাকে ওই উগ্র নকশালপন্থীদের আন্দোলন কিংবা অতি বামেদের আন্দোলন, আবার কলতানকে গ্রেফতার করিয়ে দেখিয়ে দেওয়া যে দেখো ওরা তোমাদের বিরোধিতা করছে, এই রাজনীতিগুলো হচ্ছে, অস্বীকার করে লাভ নেই। এটা তৃণমূলের প্যাটার্ন অফ পলিটিক্সের মধ্যে পড়ে। আবার বিনীত গোয়েলরা আবার অন্যভাবে প্রোঅ্যাক্টিভ হবেন। এখনও সর্বোচ্চ প্রশাসনে রাজীব কুমারের মতো লোকজন বসে আছেন। আজকে ডাক্তাররা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 37টা মাত্র সিসিটিভি লাগানো হয়েছে। তো আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 395টা সিসিটিভি লাগানোর জন্য সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত 34 জন আইনজীবীকে অ্যাপয়েন্ট করে ডিফেন্স দিয়ে শেষ পর্যন্ত সেখানে কথা দিতে হলো যে আমরা উইদিন অ্যানাদার 14 ডেজ আমরা বাকি সিসিটিভিগুলো লাগাবো। আলটিমেটলি একটা নিরপেক্ষ অ্যাডমিনিস্ট্রেশন গড়ে তুলতে গেলে এক্স মিলিটারি পার্সোনালদের দিয়ে এন্টায়ার সারা সারা পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল তো শুধু কলকাতার উপর সুপার স্পেশালিটি হসপিটাল, গ্রাম বাংলা মফস্বল বাংলার কথা ভাবুন তো, সেখানে ডাক্তাররা কিভাবে চিকিৎসা করছেন। কোনো একজন রুগী কোনোভাবে মারা গেলে তারপর এই ডাক্তারের উপর আবার আক্রমণ হবে। এটা কিন্তু রাজনৈতিক দলগুলোকে একটা শিক্ষা দিয়ে গেল। এই শিক্ষা থেকে রাজনৈতিক দলগুলো কিন্তু ওই ট্র্যাডিশনাল ফর্ম অফ পলিটিক্স থেকে বেরিয়ে এসে মানুষের স্বার্থ, রুগীদের স্বার্থ, ডাক্তারদের স্বার্থ সার্বিকভাবে দেখে একটা নতুন জনজাগরণ করে বাংলায় শাসকের বদল ঘটানোর কাজটা রাজনৈতিক দলগুলো নিন, সেটা ডাক্তারবাবুদের কাজ নয়।